ধানের জমিতে এই কাইচথোর থেকে থোর আসার যে সময়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়ে আপনারা কি করবেন, কি করলে আপনাদের যে এই শীষগুলা, এই শীষগুলাতে চিটা কম হবে বা শীষগুলা মরে যাবে না বা ধানটা অধিক পুষ্ট হবে, সেটা যদি আমরা বলি যে কাইচথোর আসার আগে আপনাকে বুঝতে হবে যে জমিতে ইউরিয়া সার দিতে হবে কিনা। যেমন আমাদের জমিটাতে দেখতে পাচ্ছেন যে পাতা এখনো খুবই কুচকুচে কালো বা সবুজ আছে, এটাতে ইউরিয়া সার দেওয়ার দরকার নেই। বাট যদি হলুদ থেকে আপনি ইউরিয়া সার দিবেন। আর
দুই থেকে তিন ইঞ্চি পানি ধরে রাখবেন।
এই কাইচথোর আসার আগে আপনি অবশ্যই জমিতে পাঁচ থেকে সাত কেজি মিউরেট অফ পটাশ, যদি মাজরার আক্রমণের সম্ভাবনা থাকে মাজরার কীটনাশক দিবেন, ছত্রাকের জন্য আপনি একটা ছত্রাকনাশক দিবেন, এবং যদি পারেন বিএলবি জন্য DPN সলিউশনটা দিবেন। তাহলে আপনার ধানের যে চিটাটা সেটা কম হবে এবং অধিক পুষ্ট হবে।